বর্তমানে ছেলে মেয়ে সবাই স্বাস্থ্য সচেতন, ত্বকের যত্নে বিভিন্ন ধরনের ক্রিম সবাই ব্যবহার করেন। তবে বাসায় তৈরি ফেসিয়াল আপনারা অবশ্যই করে নেবেন, যেন ক্ষতিকারক কেমিক্যাল থেকে রক্ষা পায় আপনার ত্বক। এটার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি আমি আলু। এখানে আমি কিছু আলু কুচি নিয়ে নিচ্ছি। আর আপনারা জানেন যে আপনাদের এখন সূর্যরশ্মির কারণে আমাদের স্কিনে বিভিন্ন ধরনের দাগ পড়ে যায়। এরপর আমি আপেলও নিয়েছি, গুণাগুণটা আমি একটু পরে বলে দিচ্ছি। যে ত্বকের মধ্যে যে আমাদের সূর্যতাপের কারণে মেস্তার দাগ পড়ে, বিভিন্ন ধরনের বলি রেখা পড়ে যায়, এটার মেইন কারণ হচ্ছে আমরা যে বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করি সেটার কারণে সবচেয়ে বেশি ক্ষতি আমরা ত্বকের করে ফেলি। আগের যুগে যদি তাকান, আমাদের নানি দাদি বা তারও আগে যান, তারা কিন্তু এত ধরনের কেমিক্যালযুক্ত ক্রিম স্কিনে ব্যবহার করতো না। সানস্ক্রিন বলেন, ময়শ্চারাইজার ক্রিম বলেন, ডে ক্রিম, নাইট ক্রিম বা সিরাম, আপনি যেটাই ব্যবহার করেন না কেন প্রত্যেকটা জিনিসের ভিতরে বিভিন্ন ধরনের কেমিক্যাল রয়েছে। আর কম দামি জিনিসের মধ্যে তো আরও বেশি কেমিক্যাল রয়েছে। তাই আমরা তো আর যে ক্রিম ব্যবহার করা বা আমাদের ত্বকের যত্ন নেওয়া, বাইরে যাওয়ার সময় আমরা যে মেকআপ করি সেটা তো আমরা বন্ধ করতে পারি না, কিন্তু বাইরে থেকে আসার পরে বা বাইরে যাওয়ার আগে ত্বকের মধ্যে যে ক্ষতিকারক ক্রিমগুলো আমরা ব্যবহার করি সেটার ক্ষতিকারক কমানোর জন্য, ক্ষতিটা কমানোর জন্য আমরা ত্বকের যত্নটা রেগুলারলি নিতে পারি। এখানে আমি নিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন শসা কুচি, আলু কুচি এবং আপেল কুচি। ত্বকের যে ক্রিমের কারণে আমাদের স্কিনের মধ্যে বসে যায়, যে আমাদের স্কিনের মধ্যে যে সৃষ্টিকর্তা প্রদত্ত যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে, আমাদের মরা কোষগুলো খেয়ে ফেলে বা ক্ষতিকারক যে জীবাণুগুলো আমাদের স্কিনে আসলে সেটা নষ্ট করে দেয়। তো সেটা রক্ষার্থে আমরা যেটা করতে পারি, রেগুলারলি অর্গানিক যে ধরনের শাকসবজি বা যে ধরনের ফল আছে, আমরা যেটা স্কিনে আমরা যেটা খেতে পারি সেটা আমরা স্কিনের যত্নে ব্যবহার করতে পারি। তো আমি একসাথে এখানে দেখতে পাচ্ছেন শসা, আলু আর আপেল একসাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এটা আমি ভালোভাবে কচলিয়ে নিচ্ছি। এখান থেকে আমি রসটা নিয়ে নিব, আর বাকি যেটুকু থাকবে সেটা দিয়ে আমি একটু বেসন দিয়ে পাকোড়া তৈরি করে খেয়ে ফেলবো। তো আপনারা যখন পাকোড়া তৈরি করেন বিভিন্ন ধরনের সবজি দিয়ে, সেখানে এভাবে রসটা চিপে নিয়ে আপনারা তুলার সাহায্যে আপনাদের পুরো স্কিনে টোনার হিসেবে ব্যবহার করতে পারেন। স্কিনের যত্নে যত ধরনের খারাপ ব্যাকটেরিয়া থাকবে, জীবাণু থাকবে, সেটা নষ্ট হয়ে যাবে। এরপর আমি দিয়ে দিচ্ছি কফি। ত্বকে আপনারা কখনো লোমকূপগুলো বড় হতে দিবেন না। এটা বড় হতে না দেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, কফি ইউজ করতে হবে। বলি রেখা অনেকের দেখবেন 50-60-এ গিয়েও আসে না, অনেকের 20 বছরও স্কিনের উপরে বলি রেখা চলে আসে। মেস্তার দাগ আসার জন্য কোনো বয়স লাগে না। বাইরে দেখবেন 4-5 বছরের বাচ্চাদের মুখেও মেস্তার দাগ চলে আসে ক্ষতিকারক রশ্মির কারণে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি চালের গুঁড়ো। আপনারা বেসনও দিতে পারেন, চালের গুঁড়ো দিতে পারেন পরিমাণ মতো। এখানে আপনারা দেখতে পেয়েছেন আমি যে রসগুলো নিয়েছি সেই রসগুলো অন্তত 6 টেবিল স্পুনের মতো। তো আমি এখানে চালের গুঁড়া দিয়ে দিয়েছি 4 টেবিল স্পুন। তো 2 টেবিল স্পুন পরিমাণ করে আপনারা নিতে পারেন বিভিন্ন ধরনের রসগুলো। তারপর আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা একটু হলুদ গুঁড়া এবং মধুও মিশিয়ে দিতে পারেন। আজকে আমি হলুদ গুঁড়া এবং মধু মিশালাম না। সাথে আমি কিন্তু দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস।
সামান্য একটু লেবুর রস দিচ্ছি, এই জন্য এখন আমাদের বাইরে আমরা যারা থাকি অনেক গরম এখন এই মুহূর্তে, তো আমাদের স্কিনের মধ্যে যেন কোনো ক্ষতিকারক জীবাণু না থাকে সেটার জন্য আমি একটু লেবুর রস ব্যবহার করে দিচ্ছি। তবে যাদের বয়স 30 পার হয়ে গেছে তারা রেগুলারলি লেবুর রসটা ত্বকের মধ্যে ব্যবহার করবেন না, ত্বকের ক্ষতি করে। এরপর আমি শসার যে পাট রেখেছি সেটা দিয়ে ভালোভাবে দেখেন আপনি ত্বকের ফুল বডিতে, হাতে, পায়ে, আপনি মুখে এভাবে ঘষে নেবেন, তাহলে এখান থেকে মরা লোমগুলো টোটালি উঠে যাবে, স্কিনটা ক্লিন হয়ে যাবে। আর যে রসটা আমি নিয়েছিলাম সেটা তুলার সাহায্যে আপনি পুরো বডিতে সে রসটা একটু রেখে লাগিয়ে নিতে পারেন। আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, রস আমি আলাদা করে রেখেছিলাম, সেটা দিয়ে আমি স্কিনে ভালোভাবে তুলার সাহায্যে লাগিয়ে নিয়েছিলাম। এখন যে মাস্কটা আমি তৈরি করেছি সেটা দেখতে পাচ্ছেন, ত্বকটা টোনার হিসেবে ব্যবহার করার পর যে রসটা, এখন আমি এই মাস্কটা ফুল বডিতে এভাবে লাগিয়ে নিব। আপনারা যদি শুধু মুখে এবং গলায় লাগান তাহলে এটা এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর যদি ফুল বডিতে লাগান, আমি গোসলের আগে লাগিয়ে নিচ্ছি, ফুল বডিতে লাগাবো, এই জন্য আমি একটু বেশি পরিমাণে বানিয়ে নিয়েছি। এখন আমি এভাবে দেখেন তুলার সাহায্যে দেখতে পাচ্ছেন কটন প্যাড যেটা, সেটা দিয়ে স্কিনে এভাবে ঠিক লাগিয়ে নেবেন। লাগিয়ে 15 থেকে 20 মিনিট অপেক্ষা করবেন। 15 থেকে 20 মিনিট অপেক্ষা করার পর হালকা গরম পানি বা একদম ঠান্ডা পানি দিয়ে, অনেকে ঠান্ডা পানিতে আবার বরফ কুচিও দিয়ে রাখেন যেটা মুখের থেকে তোলার জন্য, তারপর তুলে নেবেন খুব ভালোভাবে। দেখতে পাচ্ছেন আমি ফুল বডিতে এটা লাগাবো আজকে, তো আমার হয়ে যাবে ফুল বডিতে, মুখে, গলায়, হাতে। হাতে আগে লাগিয়ে নিচ্ছি, একটু শক্ত হয়ে যাবে কারণ মুখে দেখা যায় তাড়াতাড়ি শুকিয়ে যায়। তারপর ভালোভাবে ধোয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন স্কিনটা ভালোভাবে ধুয়ে নিয়ে আমি দেখেন সানস্ক্রিনটা আমি ব্যবহার করব। সাধারণত আমি থেরাপি ক্লিনিক থেকে কিনে থাকি, এগুলো খুবই এক্সপেন্সিভ। তো আপনারা যত কম দামি কসমেটিক্স স্কিনে ব্যবহার করবেন ত্বক তত তাড়াতাড়ি ক্ষতি হবে এবং ত্বকে স্কিনে ক্যান্সার পর্যন্ত হয়ে যাবে। স্কিনে যদি আপনারা আমাদের উপকারী ব্যাকটেরিয়াগুলো মেরে ফেলেন কম দামি কেমিক্যালযুক্ত যে ক্রিম দিয়ে, তাহলে আপনার স্কিনে ক্যান্সার অতি সহজে চলে আসবে। এখন আমি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এরপরে সিরাম আপনারা দেখতে পাচ্ছেন, ল্যানকমের সিরামটাই আমি ব্যবহার করে থাকি, আমার স্কিনের জন্য এটা খুবই ভালো। আর থেরাপি ক্লিনিক থেকে আমি সানস্ক্রিনটা ব্যবহার করি। আর ময়শ্চারাইজার ক্রিম, ডে ক্রিম বলেন, নাইট ক্রিম বলেন, আমি ববি ব্রাউনেরটাই ব্যবহার করি। আপনারা আপনাদের পছন্দ মতো নামি দামি প্রোডাক্টও ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।